তো বন্ধুরা এখন বাজে 7টা, মানু এখনও ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে, আমি আর ওর বাপি যাচ্ছি হসপিটালে। মানুকে বললাম বাবা তুই রেডি হয়ে নে, ওই যে কালকে যে ব্লাড টেস্ট দিল তো বিল তো পেমেন্ট করা হয়নি, আর মানুকে বলেছে খালি পেটে ব্লাড দিতে হবে আর কি, ব্লাড টেস্ট করতে হবে। তো এর জন্য আমরা দুইজন বেরিয়ে গেলাম। আর মানুকে বললাম তুই রেডি হয়ে নে, ওইদিকে বিল পেমেন্ট করা হয়ে গেলেই তোকে এসে নিয়ে যাব। তো পুরনো সিএমসিতেই ব্লাড টেস্টটা হবে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা তো কেমন আছি তোমরা দেখতেই পাচ্ছ, আর কিছু বলার নেই। তো এই যে হসপিটালে চলে আসলাম, ওপিডি বিল্ডিংয়ে বিল পেমেন্ট করতে হবে। তো আমার এত ঠান্ডা লেগেছে, মানে আমি ভয়েসও দিতে পারছি না। তো গিয়ে দেখছি বেশি একটা লোক নেই, 7টা বাজে তো মাত্র। কিন্তু যে বিল মানে যেখানে পেমেন্ট করবে তো উনি এত ধীরে ধীরে কাজ করে, যদিও মানুর বাপি 3-4 জনের পিছনে ছিল বিল পেমেন্ট করার জন্যে, তো প্রায় আধা ঘন্টা লেগে গেছে। দেখো মানে আধা ঘন্টা কোথায়, সেই 7:15 মানে 10:15 থেকে লাইনে দেখো 2-3 জন, প্রায় এখানে 8টা বেজে গেছে। মানে এত ধীরে সুস্থে কাজ করছে। তারপরে দেখলো আমাদের এক সিরিঞ্জ মাত্র রক্ত নিয়েছে। তো মানুর বাপি এখানে টাকা পেমেন্ট করবে, আমি বলছি ব্যাপারটা। তো ওই 8,000 কত টাকা ব্লাড টেস্ট, একবারে এখানে সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে মানে যেটা দিয়েছে সেটাই পেমেন্ট করে নিল, 8,000 কত টাকা। আর হাত এক্সো করতে 4,000 টাকা। আর সোমবার দিনকে যে মানে 19 তারিখে মানুকে যে দেখবে প্রফেসর, ওই মানে হাইট ওয়েটের ডাক্তার ম্যাডাম, তো ওনার ভিজিট হচ্ছে 900 টাকা। তো এখানে ও 10,000 টাকা পেমেন্ট করবে। দেখো বসেই রয়েছে, আর আমি এই পাশে আর কি বসে আছি। প্রায় 1 ঘন্টা লেগে গেছে, 2-3 জনের টাকা নিতেই 1 ঘন্টা সকালবেলা লেগে গেছে। তো আস্তে আস্তে ধীরে ধীরে দেখো কত লাইন হয়ে গেছে। তো মানুকে বললাম বাবা তুই রেডি হয়ে নে, যখন ওর বাপি টাকা মানে আর কি পেমেন্ট করছে, তুই রেডি হয়ে নিচের দিকে নাম, আমি হচ্ছে তোকে গিয়ে নিয়ে আসি। তো ওকে ফোন করে দিলাম ওর বাপির ফোন দিয়ে, আর আমার ফোনটা ওর কাছে থুয়ে এসি। আর একটা ফোন তো মানে ছোটো ফোনটা তো মায়ের কাছে রয়েছে, তো ওটা নয় ফোন আসলে শোনা যায় না। তো এই যে বিল পেমেন্ট করার সব হয়ে গেল, কালকে যে ব্লাড টেস্ট হাতে এক্সরে দিয়েছিল সেইগুলোই আর কি। তো ওর বাপি বললো আমি এখানে আছি, তুমি হচ্ছে মেয়েকে নিয়ে আসো, প্রথমে ওই কথা বললো। তারপরে আমি বললাম তাহলে ঠিক আছে। তারপরে এই যে মানু দেখো নিচে নেমে গেছে, মানে ও আমার সাথে গেছিলো কিন্তু ও রাস্তার এই সাইডে একটা চায়ের দোকানে ছিল, আর আমি মানুকে ও রেডি হয়ে একদম তাড়াতাড়ি করে চলে আসলো।
তো এখন মানে যাচ্ছি ওই মানুর ব্লাড টেস্ট করতে। দেখো মানে বা এখানে এসে দুদিনের মধ্যে হাতে দুবার সুই ফুটানো হয়ে গেল। ঠিক মানে আমাদের কপালে কোনোদিনই ভগবান শান্তি লেখেনি জানো তো, কারণ সেই 5 মাসের থেকে মেয়েটা সুই ফুটাতে ফুটাতে, তোমরা কেমোথেরাপির সময় দেখেছো বুকে চ্যানেল ছিল, ওই চ্যানেলটা 3 মাস বুকের মধ্যে রেখেছে। ওর কষ্ট মানে ভগবান কোনোদিনই ওকে মানে ইয়ে করেনি। আর এমন থ্যালাসেমিয়া ওকে দিয়েছে যেটা মানে মরণ বেদি থ্যালাসেমিয়া। ওর তো আর দোষ নেই, দোষ তো আমাদের। আমরা তো কেরিয়ার, আমরা ব্লাড টেস্ট না করে বাচ্চা নিয়ে আজকে আমাদের কারণে ওর এত কষ্ট হচ্ছে। আর ভগবান এমন থ্যালাসেমিয়া দিয়েছে যে ই বিটা বা ইন্টারমিডিয়া দিলেও হয়, তা না, একদম দেবে না দেবে না, সেই বিটা থ্যালাসেমিয়া মেজরই দিয়েছে, যে একটু বড় হয়ে ধরা পড়বে বা বছরে একবার রক্ত লাগবে এরকম না, একদম সেই আগের মতন আবার মানুকে সুচ ফোটানো চালু হয়ে গেছে। তো এই যে ব্লাড টেস্ট করে সব জায়গায় তো পেশেন্টের সাথে একজনকে যেতে দেয়, আমাকে তো যেতে দেয় না। তো এই যে ব্লাড টেস্ট করে চলে এসছে ওর বাবা মেয়ে। তো আমি বলছি মাকে নিয়ে আসি, মাকে নিয়ে নারায়ণীতে যাব, তুমি মানুকে নিয়ে আগে যেখানে বিএমটি হতো পুরনো সিএমসিতে, ওই ক্যান্টিনে মানুকে একটা ধোসা খাইয়ে নাও। তো এখন প্রায় 9টা বাজে, আর মায়ের ডাক্তার হচ্ছে 9টা থেকে 4টে 5টা অবধি আছে, কারণ মাকে যে অপারেশন করেছে উনি অপারেশনের ফাঁকে ফাঁকে পেশেন্টও দেখে। তো ও বললো তাহলে আর রুমে যাব না, তুমি মাকে নিয়ে চলে আসো, আর মায়ের কাগজপত্র ঠিকঠাক করে নিয়ে আসবে। তো আমি বললাম ঠিক আছে। তারপরে মানুকে এখন আবার হাত এক্সো করাতে হবে, আর মানুর হাত দিয়ে না ব্লাড বেরোচ্ছিলো, অনবরত ব্লাড বেরোচ্ছিলো। তো হাত এক্সের ওখানে গিয়েও ব্লাড বেরোচ্ছিলো, আবার যেখানে ব্লাড টেস্ট করেছে সেখানে আবার নিয়ে এসছে মানুর বাপি, যে মানে ব্লাড বেরোতে আছে, সুইটা হয়তো ঠিক করে ফোটানো হয়নি। তো এক্সের এখানে এসে বসে আছি। সব জায়গায় তো লাইন, এই যে ওর বাপি আবার লাইন দিল, টুকন দেবে। তো টুকন হচ্ছে আমাদের মানে 3 নাম্বার রুমে 21 নাম্বার হচ্ছে টুকনের নাম্বার। তো মাত্র 14-15 গেছে। এরকম মানুষ রক্ত বেরোতেই আছে। আমি এখানে বসে আছি টুকন নিয়ে। না হ্যাঁ, রুম নাম্বার 3 আর 221 হচ্ছে মানুর এক্সের আর কি টুকন নাম্বার। তো ওখানে তো আমিই যেতে হবে, মায়েদের যেতে হবে। তো ওখান থেকে এক্সো করা হয়ে গেল। এক্সো করে আমি বললাম তাহলে তোমরা এক কাজ করো, তোমরা ওইখানে দাঁড়াও, আমি মাকে তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি। তো ও বললো ঠিক আছে, তাহলে তুমি যাও, তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসো। প্রায় 9:30 বেজে গেছে। মায়ের অসুবিধা হবে না, কিন্তু মানুকে তো আবার আজকে হিমাটোলজিতে তো স্যার দেখবে, আজকে তো 16 তারিখ তোমরা জানো। তো মানুর আজকে ভ্যাকসিন দেওয়ার ডেট, একটা টেনশান জানো না, মানে কি বলবো, তোমাদের সামনে যে দুটো কথা বলবো সেরকম পরিস্থিতি নেই। ওই ক্যামেরা করতে হয়, তাই একটু ক্যামেরা করে করে আর কি যাচ্ছি। সামনে যে কিছু বলবো সেরকম মানে কোনো রকম মন মানসিকতা বা পরিস্থিতি নেই, আর কি ভিডিও করব।
তো ওরা হসপিটালে রয়েছে, আমি মাকে গিয়ে দেখি মায়ের শাড়ি পরা হয়নি। তো মাকে বললাম তাড়াতাড়ি শাড়ি পরে নাও। আমি একটু ফোনটা 2 মিনিট চার্জে বসিয়ে নিলাম, কারণ ফোনে চার্জও নেই, সকালবেলা উঠেই চলে গেছি, ফোন চার্জ দেওয়া হয়নি। অটোমেটিক দেখছি মানুর বাপি আবার অটো নিয়ে চলে এসছে। অনেকটা রাস্তা গো এখান থেকে, মানে সিএমসির থেকে নারায়ণী অনেকটা রাস্তা। আমি বলছি দেখো 12টার মধ্যে যদি না হয় আমি কিন্তু মেয়েকে নিয়ে চলে আসবো, তুমি মাকে নিয়ে থেকো 12টার মধ্যে যদি না হয়, কারণ আমার ওইদিকেও তো মানুকে তো 1টার মধ্যে এন্ট্রি করাতে হয়, তারপরে হাইট ওয়েট চেক করাতে হয়, তোমরা তো জানো। তো এই যে কোনো অটো না রাস্তায় নামিয়ে দেয়, কোনো অটো কিন্তু নারায়ণীর ভিতরে আসে। কিন্তু আগেও আমরা যখন এসেছি 22 সালে, তখনও হসপিটালের ভিতরেই কিন্তু ইয়ে বের করে দেয়। তো মার যে কালকে এমআরআই হয়েছিল, সে এমআরআই কালকে রাত্রিবেলা এখান থেকে ফোন করেছিল রিপোর্ট নেওয়ার জন্যে। তো তখন ওরা রুমে পৌঁছে গেছে, বলেছে আজকে আমাদের ডাক্তার আছে, তো আজকে রিপোর্ট নেব। তো প্রথমে ও ওখানে গিয়ে কাগজ দেখালো, বললো রিপোর্টটা গিয়ে নিয়ে আসো। তো মায়ের যেখানে মানে রিপোর্ট নিতে এসেছি, ওরা ভিতরে গেছে, আমি বাইরে বসে আছি। তো মায়ের যেখানে এমআরআই করেছিল, তো সেখানে না আমি তো যখন মায়ের অপারেশন হয় তখন তো মানু, আমি আর মানুর বাপিই ছিলাম, তিনজনই ছিলাম মায়ের অপারেশনের সময়, 22 সালের কথা বলছি। তো সেই সময় যেখানে যেখানে করিয়েছে এক্সো রিপোর্ট দিয়েছে, অপারেশন করে যেখানে এনে রেখেছিল, তো সেখানেই এবারও দেখি সেই সেম সেই জায়গাতেই। তো ওইখান থেকে সোজা আমরা চলে গেলাম এখন হচ্ছে এই যে যেখানে রিপোর্ট নেয়, অপারেশন করে যেখানে রাখে। তো নারায়ণীতে তোমাদের একটু ঘুরে দেখালাম আর কি। এখানে তো সেরকমভাবে সিএমসির মতন অতটা পেশেন্ট নেই, আর হচ্ছে ভিডিও করার অ্যালাও নেই, তবু যতটা পেরেছি তোমাদের সাথে নারায়ণী হসপিটালটা শেয়ার করলাম। তো এই যে এই পাশে অপারেশন করে এইখানেই এনে রাখে, আর এখান থেকে এক্স রে রিপোর্টটা দেয়। আর ওই যে এই রাস্তাটা দিয়ে দেখছো, ওই যে এক্স রের যে লাল কালারের যে মানে পিন করা রয়েছে, ওই জায়গাটায় মাকে অপারেশন করে এনে আর একবার এক্সো করেছিল। তো বললো যে 5 মিনিট বসতে হবে, মায়ের বললো আর একটা কি এক্সো করবে, তারপরে রিপোর্ট দেবে। তো আমরা বললাম ঠিক আছে। তো এখানে আমরা ওয়েট করছি। তো তারপরে মায়ের নাম যখন ধরে ডাকা হলো, তখন ও বললো মাকে গিয়ে নিয়ে আসো ওখান থেকে। মা তো এতটা হাঁটতে পারে না, আর আমরা তো মনে করো দৌড়ে দৌড়ে হেঁটে চলে আসি, মায়ের অসুবিধা হবে বলে মাকে বললাম তুমি বাইরে বসো, আমরা রিপোর্ট নিয়ে আসি। ও তখন বললো যে এই ভিতর দিয়ে ভিতর দিয়ে যাও, তুমি গিয়ে মেয়েকে, এই মেয়ে বলছি, মাকে নিয়ে আসো। তো ও আর হচ্ছে যে মানু এখানে বসে আছে, আর আমি মাকে গিয়ে নিয়ে মানে আর কি আনতে যাচ্ছি। যে মাকে তো সব জায়গায় নিয়ে যায় না, মা তো টেনে টেনে হাঁটে, কষ্ট হয়, আমাদের মতন অত দৌড়াতে পারে না।
তো এখানে ঘড়ির কাঁটা দেখছি আর এদিকে মানে আর কি দৌড়াদৌড়ি করছি, ঘড়ির কাঁটা দেখছি যে আমি কিন্তু 12টার মধ্যে বেরিয়ে যাব, আমি মানুর বাপিকে আর কি এটাই বলছি। তো মাকে এখানে নিয়ে আসার পরে মাকে আবার কি এক্সো করবে, হ্যাঁ। আর কিডনির যে ব্যাপারটা, কিডনিরও কিন্তু সব পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে, কি এসছে না আসছে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। এই যে মাকে আবার এক্সো করতে ঢুকাচ্ছে আর কি, হাতে সব শাখা পলা কানের সব কিছু খুলে আবার ভিতরে নিয়ে গেল। তো মানুর বাপিকে বের করে দিল, মাকে প্রায় আধা ঘন্টা পরে বের করেছে। প্রায় এখানে দেখছি 11:30 11:45 বেজে যাচ্ছে। তো মানু তো সকালবেলা ধোসা খেয়েছিল, আমরা সকাল থেকে এখনও পর্যন্ত মাও ঘরে চা খায়নি। মা বলছে তোরা নেই, ভাবলাম তোরা আয় তারপরে চা খাবো। তো সকাল থেকে 12টা বাজতে গেছে, এখনও আমরা চাও মুখে দিইনি। একবার এই হসপিটাল একবার ওই হসপিটাল দৌড়াদৌড়ি করছি। তো এই যে আধা ঘন্টা পরে মাকে আবার বের করলো ওই এক্সের ঘরের থেকে। তো এইদিকে মানুর বাপি রিপোর্ট নিয়ে বসে আছে, বলল যে ডাক্তার, এই যে আমরা পিছনের দিক থেকে এসে না বসে আছি পিছনের দিক দিয়ে, তো বলল যে 10 মিনিট পরে, কারণ ডাক্তার এখন ওটিতে আছে, অপারেশন করছে, 10 মিনিট বা মানে ওই 30 মিনিটের মধ্যে ডেকে নেবো। তো মানুর বাপি ওখানে বিল জমা দিয়ে এই বাইরের দিকে এসেছিলাম। তো ও বলছে এই সামনে দিয়ে গেলে এত লোককে ঢুকতে দেবে না, কারণ সব জায়গায় পেশেন্টের সাথে একজনকে ঢুকতে দেয়। ও বললো চলো পিছনে একটা গেট আছে, ওই গেটটা দিয়ে ঢুকি। তো ওই গেটটা দিয়ে ও ওখানে স্লিপ মানে দিয়ে এসছে যে বিনা দে সরকারকে ডাকবে আর কি, আমার মায়ের নাম। তো এখানে সব এক্সোগুলো তারপরে রিপোর্ট এইগুলো বের করেছে, ওই যে এমআরআই করেছে যে 3টে, তো ওটাই আর কি মানু রিপোর্টগুলো দেখছিল যে কি এসছে না এসছে, কিডনির ব্যাপারটা যে ওটাই আর কি মানু সব দেখছিল। তো যাই হোক ওদেরকে ডেকে নিল, ওরা তিনজন গেল। তো কি বলেছে সেটা তো তোমাদের সাথে বললাম না, মানে বলার মতন না। মায়ের অপারেশন করা মানে ফালতু হয়ে গেছিলো, উনি যা কাজকর্ম করে, তো তোমাদের সবটাই ভেঙে বলবো। এখন আমার নিজেরই মন পরিস্থিতি ভালো না। দেখো ভিডিও যদি পোস্ট না করি, এখানে এসছি কত টাকা খরচা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। ওই তো আমার 2000 3000 ভিউজ হয়, 100-150 টাকার বেশি হয় না। তো ভাবি যে যেইটুকুই হোক, মন খারাপ থাকলেও চলতে হবে জীবনের সাথে, সব কিছুই করতে হবে। কিন্তু ওই যদি এইটুকু যদি না করি চ্যানেলটাও বসে যাবে, বা তোমরা জানতেও পারবে না মানুর আপডেট কি দেবো না দেবো। তো মার এখান থেকে ডাক্তার দেখাতে দেখাতে 12:30 বেজে গেছে। আমি বলছি দেখো 12:30 বেজে গেছে, দেখো সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি, শুধু মানু একটা ধোসা খেয়েছিল। আর আজকে আমাদের কপাল এত খারাপ, তো এখানে ও জিজ্ঞাসা করেছিল ভাত হয়েছে কি না। মানুর বাপি আবার একটু ভাতের পাগল জানো তো, ও ভাত না খেতে পারলে কি অশান্তি করে। আমার কোনো ব্যাপার নেই, আমার তো তোমরা জানো আমার চা খেয়েও দিন কেটে যায়, কিন্তু ও তো খাটনিদার ছেলে, ও তো মনে করো কষ্টের কাজ করে, মানে ওয়েল্ডিংয়ের কাজ করে, খুবই কষ্ট কাজটা। তো ওর না ভাত লাগেই, আর ভাত না হলে না ও মাথা খারাপ হয়ে যায়, ভীষণ অশান্তি করে। ছেলে মানুষ হলে যা হয়।
তো এখানে বললো ভাত এখনও হয়নি নারায়ণীতে। তো আমরা দৌড়াতে দৌড়াতে চলে এসেছি সিএমসিতে, আর 10 মিনিট বাকি একটা বাজতে। তো এখনও বাসে উঠবো, বাসে উঠে তারপরে নারায়ণীতে যাব। তো আমি মাকে বলেছিলাম, মা রুমে থাকো তুমি, তুমিও কিছু খাওনি, রুমে তো ঘরে সবই আছে, এখন গিয়ে একটু চা খাও বা আটা আছে সব আছে, একটু রুটি করে খাও। মা বলছে না তোর সাথে যাব। আমি বলছি না তুমি ঘরে গিয়ে খাও। তো ঠিক আছে বললো, যেহেতু আমার সাথে যাবে আমিও আর বারণ করলাম না, ঠিক আছে চলো আমার সাথে। আমি বলছি দেখো আমাদের কিন্তু রাত 8টা বেজে যাবে, তখন ঘরে গিয়ে কিন্তু রুমে ওই ভালো লাগে না কাজ করতে কিন্তু, আর তুমি যেহেতু আছো, না থাকলে তখন তো করতেই হয়, আর তুমি যেহেতু আছো তাহলে এক কাজ করো তুমি রুমে থেকে যাও, তুমি যদি রান্নাটা করে রাখো ভাত আর ডাল, কারণ আজকে শুক্রবার, মায়ের তো মাসের মধ্যে অর্ধেক দিনই নিরামিষ, তুমি ডাল আর বেগুন ভাজা করলেই হবে, আর সবই তো ওইখানেই তো রয়েছে, সব বাসন টাসন তো কালকে রাতেই আমি মেজে রেখেছিলাম। তো মা বলছে না যাবে, তো বললাম ঠিক আছে তাহলে চলো। তো প্রায় 1টা 10 যখন বেজে গেছে তখন আমরা সিএমসিতে চলে এসেছি। তখনও আমরা কিছু খাইনি। মানুর বাপি হচ্ছে এন্ট্রির জন্যে লাইন দিল নিচে, আর আমরা সোজা কেমোথেরাপির ডায়েরি নিয়ে আমি মা আর মানু ভিতরে ঢুকে গেছি পাঁচতলায়। আমি বললাম তুমি এখানে এন্ট্রি করতে লাগো, আমি গিয়ে হাইট ওয়েটের ওখানে লাইন দিয়ে দাঁড়াই। তো ও বললো ঠিক আছে, এই যে আমরা কেমোথেরাপি নিয়ে, আর মানুর বাপি তো ঢুকতে পারবে, কারণ ওর হাতে তো আজকে স্যার যে দেখবে সেই টিকিট আছে ওর হাতে, ওর তো কোনো অসুবিধা নেই ওর ঢোকার। তো দৌড়াতে দৌড়াতে এই যে লিফটের এখানে এসে দেখছি লিফট চলে যায়। তো আজকে আমাদের কপাল এত খারাপ, মানে আমার মানে আর কি গোবিন্দ আমাদের কপালে আজকে ভাতই লেখেনি যে মানে ভাত পাবো না কোথাও। তো এখানে এন্ট্রি করে মানুর হাইট ওয়েট চেক করাতে করাতে সঙ্গে সঙ্গে মানে তোমরা তো জানো আগে জেনারেল ডাক্তার দেখে, তারপরে স্যার হচ্ছে প্রফেসরদের কাছে নিয়ে যায়, তাই না? তো এই যে হাইট ওয়েটের জন্য ওর বাপি হচ্ছে ওখানে মানু বলে তুমি এখানে দাঁড়াও বাপি, তুমি এখানে দাঁড়াও দরজার এখানে, হাইট ওয়েট যখন মাপে, মেয়ে সন্তান তো ও একটু আর কি মানে এমনি তো ভয় পায় না, মানে ওই আর কি বলে বাপি তুমি দরজার সামনে দাঁড়াও। তো ওর বাপি এই যে দরজার সামনে দাঁড়িয়ে আছে, ওর হাইট ওয়েট চেক করা হয়ে গেল। হাইট ওয়েট তো আমরা জানি, কারণ যেই ডাক্তারের কাছেই যাবো এখানে আগেই হাইট ওয়েট চেক করে। তো হাইট ওয়েট তো কালকে আমরা দেখেইছি, আর কিছু বলার নেই। তো যাই হোক, করতে যেহেতু হবে, যেখানে যেরকম নিয়ম সেখানে তো করতেই হবে। তো এখানে বলছে 2টোর পরে বলবে কোন ডাক্তার দেখবে। তবু আমরা তো জানি আমাদের সাবির ডাক্তার দেখে, মানে জেনারেল ডাক্তার। তো সাবির ডাক্তারের কাছে গিয়ে বললো স্যার আজকে কি আপনি আমার ডায়েরি দেখবেন? তো বললো না, রিমি দাসের ডায়েরি আজকে আমার কাছে না, কিন্তু একটা সুন্দর ম্যাডামের, মানে সুন্দর বলছি, একটা খুব ভালো ম্যাডামের কাছে আজকে আমাদের ডেট পড়েছিল। তো সেই ম্যাডাম বলছে তুমি সেই রিমি দাস না যে টনসিল অপারেশনের জন্য বারবার ফোন করতো পুরনো সিএমসির থেকে। মানে মানু এত মানে কি বলবো, ওর এত পরিস্থিতি খারাপ গেছে যে ওকে সব ডাক্তারই মোটামুটি চেনে, সব ডাক্তার। তো যেই ম্যাডামের হাতে আজকে আমরা পড়েছিলাম, আজকে সাবির ডাক্তারের হাতে আমরা পড়িনি।
তো ম্যাডাম বলছে রিমি দাস যা টনসিল অপারেশনের জন্য যা আমাদেরকে ভুগিয়েছে, আমরা এখান থেকে মানে দৌড়ে দৌড়ে যেতাম ওই পুরনো সিএমসিতে। তো এই যে এখানে আমাদের প্রায় 2:30 বেজে গেছে, এখন বিক্রম স্যারের আশায় বসে আছি কখন আসবে, মানে যদি চলে আসে না খেতে যেতে পারছি না কিছু করতে পারছি। তো এখানে আরিফা ম্যামের কাছে আমাদের দরকারে যে স্যার আজকে আছে কি না। দেখো আজ মানু এখানে এবার এসে প্লে রুমেও যেতে পারেনি, তোমরা তো দেখেছো মানু এবার এসে প্লে রুমে ম্যাডামের সাথেও দেখা করতে পারেনি। তো আরিফা ম্যাম বললো হ্যাঁ স্যার আছে, কিন্তু 4:30-এর সময় আসবে, সবার পেশেন্ট দেখা হয়ে গেছে, সবার পেশেন্ট দেখা হয়ে সব ডাক্তাররা চলে যাচ্ছে, আর স্যার আসবে 4:30-এর সময়। আমরা যে কটা বিক্রম স্যারের পেশেন্ট আছি সেই কয়জনই মনে হয় বসে আছি এখানে। তো মানুর বাপি অনেকবার গেছে বাইরে খাবারের জন্য, ওই যে স্যার পুরো 4:30-এর সময় ঢুকেছে, ওই যে স্যার এখন ঢুকছে দেখো। আর সবার অলরেডি পেশেন্ট দেখা, মোটামুটি অনেক পেশেন্ট দেখা হয়ে গেছে, আর স্যার মাত্র আসলো।
Nothing illegal thing with it. Hey Rimi, what's up?
हाँ।
How are you?
Fine.
So she's 1 year.
3, 4.4 months, 4.3.
Good man.
She has seen peds and
Oh, she got the pneumococcal vaccine. Oh, she's come for the pneumococcal vaccine. That's right.
yes, sir, today.
So cyclosporin we've stopped. Deferijet she's on, right?
Ferritin is 6,700.
No, that'll take a long time. Now she is good enough to do a venesection now.
Endo has seen. Yeah.
So let's do a venesection. What's her weight?
Her weight is 23, sir. 200 ml.
8 into
23. Somewhere around 160, 200.
200. That's right. Rimi, where's your home, man?
हाँ। Kolkata.
In Kolkata, is there a good blood bank where you can go?
हाँ।
What we want you to do, we'll write it in your diary.
Hmm.
Every month, they must check your hemoglobin level.
Hmm.
If your hemoglobin is more than 12, now it's 12.3, they must remove 100 ml, 150 ml.
hmm. Hmm.
This time we'll remove 200 ml, but there they can remove 150 ml. You understand what I'm saying?
Hmm.
To reduce the iron that has accumulated in your body over all these years, that is the best way. Okay? Plus you have to take the Deferijet. Okay?
Sir इधर आके निकलने के लिए।
नहीं, यहाँ निकालेगा, लेकिन हर महीने यहाँ नहीं आ सकते ना।
हाँ आप। हाँ।
तो जब इधर आते हैं हम करेंगे, जब वापस जाते हैं, अभी एक महीने के बाद आना है वो वैक्सीनेशन के बाद, उसके बाद 2 महीने के लिए।
हम्म। हाँ हाँ। हाँ।
जो महीने यहाँ नहीं आते हैं, बाहर चेक करके you have to identify एक अच्छा ब्लड बैंक जो आपसे कोऑपरेट करेगा।
हाँ।
नहीं करेंगे, बहुत मुश्किल है, ये नहीं करेगा, वो नहीं करेगा, फिर नहीं जाना है।
हाँ।
हम लिख कर देंगे कैसा करना है, मुश्किल नहीं है, you know.
ठीक है।
Okay,
और कितना HB मतलब?
12 के ऊपर होना है।
12 के ऊपर होना, ऊपर है तो ब्लड निकालना है।
ओ
150 ml। अभी यहाँ पे 200 निकालेगा।
ऊपर थोड़ा बैठिए। खाना
Hormonal test.
Menstrual period started?
Periods नहीं।
Menses शुरू हुआ है ना? So वो एंडोक्राइनोलॉजी डॉक्टर कोई दवाई शुरू किया उसके लिए?
नहीं, आज टेस्ट दिया,
No, so they have asked for some test.
हाँ, आज दिया।
बोला कि हाँ वो मंडे देखेगा, बोला क्या वो हार्मोन के कुछ करना पड़ेगा।
मंडे। वो शुरू करेगा या नहीं करेगा? शुरू वो देखने के बाद डिसाइड करेगा।
স্যারের সাথে এখানে অনেকক্ষণ কথা বলে অনেক ইয়ে করে তারপরে এখন মানুকে তো বললো রক্ত বের করতে হবে। স্যার বললো দেখো আমি ওষুধ দিয়ে অনেক চেষ্টা করেছি, যে 6 মাস ধরে দেখলাম যে আয়রনটা কমে কিনা, তো আয়রনটা কমেনি। বললো ওর যদি এত আয়রন থেকে যায় তো মানুষ যে বনমেরো ট্রান্সপ্লান্টে পড়ে মানে আয়রনটা খুবই কম থাকতে হয়, তো যদি এত আয়রন থেকে যায় তাহলে কিন্তু ওই ওর ধীরে ধীরে আস্তে আস্তে সব কিছু ড্যামেজ হতে থাকবে। তখন কি বলবো জানো না, আমার মানে মাথায় মানে বজ্রঘাত ভেঙে পড়লো যে কি করা যায় এখন, সেই লাস্টে রক্ত বের করতেই হবে। তো এখানে ম্যাডাম নেই, ম্যাডাম বললো রিমি তুমি বসো আমি আসছি, কারণ ম্যাডাম সব কিছু লিখে দেবে, বিল করতে হবে, কারণ মানুষ যে রক্ত দেবে সেই বেড চার্জ, তারপরে রক্ত মানে রক্ত দেবে বলছি, রক্ত বের করবে ওর শরীরের থেকে। তো ডাক্তার অনেকক্ষণ কথা বলেছিল যে আমি চেষ্টা করেছি কিন্তু পারলাম না, কিন্তু এখন কিছু করার নেই, ওর শরীরের থেকে রক্ত বের করতেই হবে। তো মানে টেনশনে টেনশনে না বারবার মানু টয়লেটে বা আমরাও এরকম মানে কি বলবো, আমাদের পরিস্থিতি মানে এতটা খারাপ হয়ে গেছে। তো এখানে আমরা দুইজনই লাইনে দাঁড়িয়েছি, যে যেদিক দিয়ে লাইন পাবো, একজন হচ্ছে ক্যাশ কাউন্টারে টাকা জমা করবে আর একজন মেডিসিন কিনতে হবে, কারণ মানুর বাপি এক জায়গায় দাঁড়িয়েছে পুরো 10,000 টাকা ও বিল পেমেন্ট করার জন্যে, আর আমি ওই সাইডে দাঁড়িয়েছি ওর যে রক্ত বের করতে হবে সেই সব সিরিঞ্জ সব কিছুই কিনে দিতে হবে, বেড চার্জ, তারপরে যা যা লাগবে সব কিছু করে টোরে তারপরে ডে কেয়ারে যাব। তো প্রায় এখানে 5:30 বেজে গেছে ডাক্তার দেখাতে দেখাতে, দেখলেই তো 4:30টার সময় আসলো, তারপরে কটা পেশেন্ট দেখে তারপরে আমাদেরকে মানে আর কি ডেকেছে। তো দুইজন দুই দিকে লাইনে দাঁড়িয়ে আছি, আর এখানে বিল টিল পেমেন্ট করে সোজা এখন চলে যাচ্ছি ডে কেয়ারে। তো ডে কেয়ার ও আবার মানু আবার ওই ম্যাডামের কাছে শুনতে আসলো, মানে আজকে রক্ত বের করবে আবার কি সোমবারে রক্ত বের করতে হবে কি না। তো ম্যাডাম বললো যে না, আজকে 200 ml রক্ত বের করলেই হবে, তারপরে প্রত্যেক মাসে 150 করে বের করতে হবে। তো জানি না আমাদের ভগবান প্রভু কত পরীক্ষা নিচ্ছে। তো এই যে আমরা ডে কেয়ারে চলে এসেছি, বিশ্বাস করো তোমাদের সাথে মানে কথা বলার মতন মানে মানুকে নিয়ে ভর্তি হওয়ার জন্যে এখনও ভ্যাকসিন দেওয়া হয়নি, তো আর ভিডিও করার কোনো ইচ্ছাও নেই বা মানে ভিডিও করতে কোনো মনই চাচ্ছে না। তোমাদের সামনে যে দুটো কথা বলবো কি বৃত্তান্ত তো জানি না, তোমরা প্রে করো সব কিছু। তো এই যে ছোটাছুটি করছি আর কি ডে কেয়ারের থেকে ভর্তি হওয়ার জন্যে।
আগের বারেও তো এখানেই ভ্যাকসিন দিয়েছিল, তোমরা দেখেছো। আবার এখানেই এখন ভর্তি নেবে, জানি না কখন ভ্যাকসিন দেবে, কখন মানে রক্ত বের করবে। তো এইসব নিয়েই মানে আর কি এখানে দৌড়াদৌড়ি করছিল। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের কথা আর কি বলবো, তোমরা পারো সব কিছুই, তোমরাই ভগবানের কাছে, প্রভুর কাছে মানে প্রার্থনা করলে আশা করি তোমাদের মানে আশীর্বাদ কোনোদিনই কিন্তু বিফলে যাবে না।